তন্ত্রশাস্ত্রে দশমহাবিদ্যার জ্ঞান সম্পূর্ণ অর্জন না করলে সেই সাধক কোনোদিনই উচ্চকোটির সাধক হতে পারেন না। দশমহাবিদ্যার প্রথম বিদ্যা মা কালী। মা কালীর পুজো অনেকেই করেন, কিন্তু মা কালীর পুজো এবং মা কালীর সাধনা এক জিনিস নয়, সম্পূর্ণ আলাদা। মা কালীর সাধনা যখন আপনি করবেন তন্ত্রশাস্ত্রে, তখন আপনি উচ্চকোটির সাধকে পরিণত হবেন। সাধারণত দুরকম পদ্ধতিতে মা কালীর পূজা করা হয়। একটা হচ্ছে শুদ্ধাচার পদ্ধতি, দুই হচ্ছে তন্ত্রাচার পদ্ধতি। তন্ত্রাচার পদ্ধতির পুজো সম্পূর্ণ তান্ত্রিক পদ্ধতি এবং তান্ত্রিক সাধনার অঙ্গ। এই তন্ত্র সাধনা মা কালীকে যখনই আপনি তার সাধনার মাধ্যমে আপনার শক্তিকে বৃদ্ধি করবেন, তখনই আপনি সঠিক উচ্চকোটির সাধকে রূপান্তরিত হবেন এবং এই সাধনা আপনাকে তন্ত্রাচারের সম্পূর্ণ জ্ঞান অর্জন করাবে এবং ব্রহ্ম জ্ঞান অর্জন করাবে। এই জ্ঞান অর্জন যখনই আপনি করতে পারবেন, তখনই আপনি আপনার যেই প্রয়োগগুলো করবেন সেই প্রয়োগগুলো সঠিকভাবে ফল লাভ করবে। শুদ্ধাচার পদ্ধতি পূজা কী হবে বা এর সাধনা, সাধারণভাবে গৃহে বা প্যান্ডেলে বা দেবালয়ে যেই রূপে মা কালীর পূজা করা হয় তাকে বলা হয় শুদ্ধাচার পদ্ধতি। আর তন্ত্রাচার পদ্ধতি, এই পদ্ধতি সম্পূর্ণ গুহ্য এবং গুপ্ত পদ্ধতি। কেবলমাত্র তান্ত্রিকগণই এই পদ্ধতিতে মায়ের পূজা করেন। মা কালীর সাধনা দুভাবেই করা যায়, সাত্ত্বিকভাবে, যেটা সাধারণভাবে পুজো পদ্ধতি বলা হয়, আর tantrik বা তামসিক বা রাজসিকভাবেও করা হয়ে থাকে। মা কালীর সাধনা যারা করেন বা যারা পুজো করেন বা সাধারণ যারা মা কালীকে পূজিত করেন, খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন মা কালীর মাথায় কিন্তু খুব কালো রঙের রাশি রাশি খোলা চুল দেখতে পাওয়া যায়। এই চুলগুলি হচ্ছে কালের প্রতীক, অর্থাৎ মা মহামায়া স্বয়ং তার পতিদেব মহাকালকে আটকে রেখেছেন। মহাকালের সাধনা করতে গেলেও আগে মাকে তুষ্ট করতে হয়, কারণ কাল মা কালী হয়ে তবেই মহাকালের কাছে গিয়ে পৌঁছায়। এই কালকে যদি জয় করতে হয় তাহলে মা কালীকে সাধনা করে তুষ্ট করে তারপরে মহাকালকে তুষ্ট করতে হবে, তবেই আপনি কালজয়ী বীর সাধক, উচ্চকোটির সাধক হতে পারবেন। মা সদাই উলঙ্গ, কারণ তার আদি ও অন্ত নেই। তাকে সাধারণ এক টুকরো কাপড়ে কখনোই আটকে রাখা যায় না বা ঢেকে রাখা যায় না। মা কালী স্বয়ং প্রকৃতি। প্রকৃতি যেমন সম্পূর্ণ খোলা এবং তার মধ্যেই আমরা বিরাজ করি, তেমনি মা কালীর অন্দরেই সমগ্র বিশ্ব বিরাজ করে। মা মহামায়া বা মা মহাকালী বা মা কালীর মুন্ডমালা দেখা যায় তেনার গলাতে। ওই মুন্ডমালা এক একটি বর্ণের প্রতীক। মায়ের গলায় 21টি মুন্ডমালা পরিলক্ষিত হয় এবং আরও একটি মুন্ড মায়ের বাম হাতে দেখতে পাওয়া যায়। এই মুন্ডগুলি আসলে টোটাল 51 + 1 52টি বর্ণের সমন্বয়। দেখা যায় মা জিহ্বা বের করে আছেন। এর আসল প্রতীকী রূপ হলো ওই জিহ্বা আসলে বাক সংযম এবং লোভ সংযমের প্রতীক। ওই জিহ্বা আবার দাঁত দিয়ে মা কামড়ে আছেন। আসলে সাদা দাঁত হলো সত্যের প্রতীক। সত্য দিয়ে মা লোভকে সংযম ও বাক সংযম করতে নির্দেশ দিচ্ছেন। সাধারণভাবে এইটাই আমাদের সবার আগে করতে হবে। যদি আপনি সঠিকভাবে তন্ত্র সাধনায় উচ্চকোটির জায়গায় যেতে চান, তাহলে এইটা হচ্ছে সবার প্রথম, আপনাকে এইটা সংযম করে তবেই এগোতে হবে। মা কালীর সাধনা করতে গেলে একজন সঠিক গুরুর পথনির্দেশ দরকার। সেই গুরু একজন জ্ঞানী তন্ত্রগুরু হতে হবে, যিনি নিজের সন্তানের মতো করে যে সাধনা করছে তাকে তার পাশে থাকবেন সর্বদা এবং সমস্ত সঠিক নিয়ম আপনাকে জ্ঞান দেবে, তবেই কিন্তু আপনি মা কালীর দশমহাবিদ্যার প্রথম বিদ্যা মা কালীর সাধনায় সিদ্ধ হতে পারবেন। কারণ মা কালীর সাধনা করতে গেলে আপনাকে সব সময় নানানভাবে দিক ভ্রষ্ট হওয়ার সম্ভাবনা দেখা যায়। সেই সম্ভাবনা থেকে যদি আপনি দিকভ্রষ্ট হয়ে যান, তবে আপনি আর কোনোদিন মূল সাধনায় ফিরে আসতে পারবেন না। এবং মা কালীর সাধনা করতে গেলে সর্বদাই মহাকালের সাধনা করতে হবে। মহাকালের সাধনা ছাড়া কোনোদিনই মা কালীর সাধনা করা সম্ভব নয়। এবং মায়ের যে ৮টি যোগিনী আছেন তাদের পুজো সর্বদা করতে হবে। এই অপদেবতাদের পুজো করলেই সেই অপদেবতা বা যোগিনী অষ্টদয় আপনাকে যখন মাতৃরূপে আশীর্বাদ করবে, তারপরই আপনি মা কালীর আশীর্বাদ লাভ করতে পারবেন। মা কালী হলেন শ্মশানচারিণী, তাই মায়ের সাধনা করতে গেলে শ্মশান জাগ্রত করতে হয় এবং চিতা জাগ্রত করতে হয়। চিতা এবং শ্মশান জাগ্রত না করলে মার কোনোদিনই সাধনা আপনি করতে পারবেন না এবং উচ্চকোটি উঠতে পারবেন না। এবং তখনই যোগিনীদ্বয় আপনাকে নানানভাবে বিব্রত করবেন, সেটাকে জয় অর্জন করেই আপনাকে এগোতে হবে। যেহেতু মা সবরূপী সদা শিবের উপরে বিরাজমান, তাই মায়ের সাধনা করতে গেলে অবশ্যই সব সাধনা করতে হবে। এবং এই সাধনা এতটাই গুহ্য সাধনা, এবং এটা আপনার সৎ গুরুকে সঙ্গে নিয়ে তবেই এই সাধনায় আপনি এগোতে পারবেন, না হলে কিন্তু এই সাধনায় বিচ্যুতি অবশ্যম্ভাবী। এই কটা সাধনা আপনি সিদ্ধি লাভ করার পর দেবী কালী প্রত্যঙ্গিরি সাধনায় আপনাকে লিপ্ত হতে হবে। এই সাধনা কিন্তু গুরুর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে এই সাধনায় আপনাকে লিপ্ত হতে হবে। গুরুদেবের নির্দেশ ছাড়া এই সাধনা কারোর কাছে প্রকাশ করাই পুরো নিষিদ্ধ। অনেক সাধনার পর একটা নির্দিষ্ট স্থানে পৌঁছে তবেই সাধক সাধারণভাবে দেবী কালীর প্রত্যঙ্গিরা সাধনার অধিকার প্রাপ্ত হন এবং এই সাধনায় সিদ্ধি লাভের পর তবেই কিন্তু আপনাকে তারপরের সাধনা যেটি আরও কঠিন, সেটি হচ্ছে দেবী কালীর বিপরীত প্রত্যঙ্গিরা সাধনায় উত্তীর্ণ হতে হবে। এই সাধনা হচ্ছে সবথেকে কঠিন সাধনা আপনার কালী সাধনার পর ক্ষেত্রে। এবং এই সাধনার পর আপনাকে সর্বশেষ কালী ব্রহ্ম প্রত্যঙ্গিরা সাধনায় সিদ্ধি লাভ করতে হবে। কালী ব্রহ্ম প্রত্যঙ্গিরা সাধনা কালী সাধনা সর্বশেষ সাধনা। এই সাধনার উত্তীর্ণ হওয়ার পর আপনি কালী সাধনার শেষ স্টেজে গিয়ে পৌঁছাচ্ছেন।
এই সকল সাধনার উত্তীর্ণ হওয়ার পর সাধক ব্রহ্মজ্ঞান অর্জনের দোরগোড়ায় গিয়ে পৌঁছায় এবং তারপরে দেবীর সম্পূর্ণ সাধনা করার পর তার ব্রহ্মজ্ঞান লাভ হয় এবং তিনি উচ্চকোটির সাধকে রূপান্তরিত হন। কিন্তু এই কটা সাধনা সঠিকভাবে যদি আপনি করতে না পারেন, যদি আপনার দিক ভ্রষ্ট হয়, তাহলে কিন্তু আপনি কোনোদিন মূল সাধনায় ফিরে আসতে পারবেন না। মা কালীর এই সাধনাগুলো সঠিকভাবে আপনি সম্পূর্ণ করার পর আপনি যেই মর্গের সাধক হবেন, সেই সাধনার মাধ্যমে আপনি যে কোনো প্রয়োগ সঠিকভাবে করতে পারবেন এবং আপনার প্রয়োগ কোনোদিন বিফলে যাবে না। এই সাধনা অবশ্যই গুরু নির্দেশ ছাড়া করবেন না, তবেই আপনি কিন্তু সঠিকভাবে এগোতে পারবেন। জয় মহাকালী।